ফ্যাসিস্ট সরকারের সময় বিএনপির পথ চলা এতটা সহজ ছিল না। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশ ছিল। সাত ডিসেম্বর নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের উপস্থিতি ছিল সরব। সরকার ভীত সন্ত্রস্ত হয়ে সেদিন নেতাকর্মীদের উপর শুরু করে অমানসিক নির্যাতন। লাঠিচার্জ, টিয়ার সেল, বারুদের গন্ধে ভারী হয়ে আসে নয়াপল্টনের আকাশ। অসংখ্য নেতাকর্মী আহত হয়। শুরু হয় গণগ্রেফতার। সিনিয়র নেতাদের একের পর এক গ্রেফতার করা হয়। অন্যায়ভাবে সেদিন পার্টি অফিসে ঢুকে এলোপাথারি গ্রেফতার করা হয় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীদের। সরকারের মসনদ টিকিয়ে রাখতে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে মরিয়া হয়ে এই গণগ্রেফতার চালায় আওয়ামী পুলিশ। সমাবেশে অংশ নিতে আসা নেতাকর্মীদের রক্তে রঞ্জিত হয় পল্টনের রাজপথ। সমাবেশের দুই দিন আগেই লণ্ডভণ্ড করে দেয়া হয় জাতীয়তাবাদের তীর্থস্থান কেন্দ্রীয় পার্টি অফিস। ভয়াল সেই সাত ডিসেম্বর আজও নাড়া দেয় নির্যাতিত সেই নেতাকর্মীদের।